হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? babutosh barua official পেজে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা, ভালোবাসা। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম, তা হচ্ছে আমার দোকান থেকে কিভাবে রুগী দেখতে যায়, এইটার উপর একটা ভিডিও করলাম আপনাদের মাঝে। এখন থেকে বাইর হয়ে এখন যাচ্ছি গাড়িতে করে। দেখেন একজনে বাইক চালাচ্ছে, আমি পিছনে বসে আছি, রুগী বাড়িতে যাচ্ছি। আমার দোকানটা যেহেতু গ্রামের মধ্যে, মাঝে মধ্যে রুগীর বাড়িতে যেতে হয় ডাকলে দেখার জন্য। দেখেন সুন্দর পরিবেশ, পরিবেশের মধ্যে দেখে বাড়িতে যাচ্ছি। গ্রাম অঞ্চল, গ্রামের মধ্যে যেতে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, তবে আমার থেকে সবচেয়ে ভালো লাগে গ্রামের মধ্যে। গ্রামের পরিবেশ আমি খুবই উপভোগ করি সব সময়। আমার পিছনের পরিবেশটা দেখেন কি সুন্দর, অসাধারণ। পাহাড়ের মাঝখানে মাঝখানে গ্রাম, এই গ্রামের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে। দেখেন আপনারা, আপনাদের গ্রাম কেমন লাগে জানি না, তবে আমার থেকে সবচেয়ে প্রিয় হচ্ছে গ্রাম, যেহেতু আমরা গ্রামেই বড় হয়েছি। দেখুন আপনাদের গ্রামের পরিবেশ, কালচার সবসময় আমার ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না। গ্রামের পরিবেশ আপনাদের কেমন লাগে একটু জানাবেন। আমার তো সবসময় ভালো লাগে গ্রাম। গ্রাম বলতে আমি সবসময় ভালো লাগে। দেখেন বাইক নিয়ে গ্রামের ভিতর ঢুকতেছি। এখন রুগীকে ইঞ্জেকশন স্যালাইন দেওয়ার জন্য সব কিছু রেডি করতেছি। এর হাতে রুগীর হাতে ফুস করতেছি, দেখেন আপনারা। তা হচ্ছে রুগীর হাত। এখন আমি ইঞ্জেকশন স্যালাইন দিচ্ছি, স্যালাইন দিচ্ছি এখন আমি। স্যালাইন ঠিক আছে দেওয়া হয়েছে, হাতে পুশ করা পুশ করে দিয়েছি। এখন পুশ করার পরে এখন স্যালাইন কিছু ইঞ্জেকশন দিতে হবে ওখানে আপাতত। ইঞ্জেকশনও দেওয়া শেষ আমার। এখন।
আপাতত স্যালাইন থাকতেছি। ইনজেকশন পুশ করতেছি আবার। আপনারা এখন ইনজেকশন এই ডাকলে আমাদের বাড়িতে যেতে হয়, কিন্তু এখন আবার ইনজেকশন পুশ করতেছি। ইনজেকশন এখন স্যালাইন থাকতেছি, দেখেন স্যালাইন। স্যালাইন দিতেছি এখন, স্যালাইন তাই স্যালাইনের মধ্যে স্যালাইন এখন সব কিছু সব কিছু রেডি, এখন স্যালাইন চলতেছে, এখন সব কিছু রেডি করে দিছি রুগীকে। এখন কমপ্লিট করে চলে আসতেছি এখন রোগীর বাড়ি থেকে। দেখুন রোগীর বাড়ি থেকে চলে আসতেছি। দেখুন আমাদের বাড়িতে যেতে একটা ছোট নদীর মতো, আমরা সরা বলি, আপনারা কি বলেন জানি না, আমরা সরাও বলি। পানি প্রবাহ হয় যেটা দিয়ে এটাকে আমরা সরা বলি।
সত্যি পরিবেশটা দেখেন, এটা হচ্ছে পানের বরজ। রোগীর বাড়িতে যাওয়ার সময় একটা পানের বরজ দেখা যায়, এটা হচ্ছে পানের বরজ। দেখুন গ্রামের মধ্যে এদিকে বেশিরভাগ মিষ্টি পানের বরজ করে সবাই। তো এখন চলে আসতেছি, দেখেন পরিবেশটা কি সুন্দর, গ্রামের পরিবেশ সত্যি অসাধারণ। এই তো গ্রামের পরিবেশ। এটা ধান, ধান চাষ করলো দেখেন, রাস্তার দুই পাশে ধান চাষ, আর কিছু কিছু পাহাড় দূরে যেগুলো দেখা যাচ্ছে, বাড়িগুলো কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন আপনারা, সত্যি অসাধারণ গ্রামের পরিবেশ। কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখেন আপনারা। পরিবেশ খুবই সুন্দর, গ্রামের পরিবেশ সত্যি ভালো লাগে। ওকে, সবাইকে আন্তরিক অভিনন্দন।